পরিধি বাড়াইতে থাকি এবং সর্বশেষ বারাসাত ব্যারিকেড টু মহাখালী কর্মসূচি আমরা ঘোষণা করি, সড়ক এবং রেলপথ অবরোধ করি। তারপর মন্ত্রণালয় আমাদেরকে জানায় একটি কমিটি তারা গঠন করে দিবে, সম্ভাব্যতা যাচাই কমিটি। একটি কমিটি তারা ঘোষণা করেছে, 5 সদস্য বিশিষ্ট একটি কমিটি, যার কোনো নাম নেই। এই কমিটির সদস্য কারা আছেন তার সুনির্দিষ্ট কোনো তালিকা নেই। এই কমিটি কতদিনের মধ্যে প্রতিবেদন প্রস্তুত করবে তার কোনো সুনির্দিষ্ট নীতিমালা তারা দেয়নি। আমরা জানি না যে এই প্রতিবেদন তারা কবে প্রস্তুত করবে, 2025 সালে করবে, 26 সালে শেষ করবে, 27 সালে করবে, নাকি 2050 সাল পর্যন্ত সময় লাগবে আমি জানি না। তিতুমিরিয়ানরা 2050 সাল পর্যন্ত অপেক্ষা করবে না। আমরা আমাদের দাবিতে আমরা রাজপথে ছিলাম, আছি, থাকবো। মন্ত্রণালয়ের সুদৃষ্টি আমরা কামনা করছি। আপনারা অচিরে খুব দ্রুততম সময়ের মধ্যে 5 সদস্য বিশিষ্ট কমিটির যে তালিকা আছে, সেখানে কতজন সদস্য আছে সেই সদস্যের যে তালিকা, নামের তালিকা আপনারা প্রকাশ করবেন, কতদিনের মধ্যে আপনার প্রতিবেদন প্রস্তুত করবেন তার একটা সুনির্দিষ্ট দিক নির্দেশনা আমাদেরকে দিবেন লিখিতভাবে মন্ত্রণালয়ের পক্ষ থেকে। ধন্যবাদ। আমার বক্তব্য আমি এখানে শেষ করছি। ধন্যবাদ।
এই মন্ত্রণালয়ের তালবাহানা, মন্ত্রণালয়ের তালবাহানা।
গৌরব ঐতিহ্য সংগ্রাম এবং সাফল্যের শিক্ষাপীঠ সরকারি তিতুমীর কলেজ দীর্ঘ লড়াই সংগ্রামের শেষ প্রান্তে এসে যখন আমরা পৌঁছেছি, আপনারা প্রত্যেকে অবগত রয়েছেন, নভেম্বর 18-19 তারিখ আমাদের বারাসাত ব্যারিকেড টু মহাখালী।
আমাদের এই দাবি দীর্ঘ 27 বছরের দাবি। এই দাবির আন্দোলন দিকে দিকে আমাদের মাঝে উজ্জীবিত হয়েছে। এখন 2024 সাল থেকে আমাদের আন্দোলনটা আরো বেগবান হয়েছে। সেই দাবি নিয়ে আমরা বিভিন্ন মন্ত্রণালয়ে গিয়েছি, আমাদের দাবি দেওয়া পেশ করেছি। তারা আমাদের কিছু আশ্বাস দিয়েছে। সর্বশেষ যে আমাদের আশ্বাস দিয়েছে, ফিজিবিলিটি টেস্টের নামে তারা একটা প্রেস ব্রিফিং করে, মানে নাটক করেছে। সেই নাটকের একটা অংশ কমিটি, সেই কমিটির নামে যে তালবাহানা, সেই কমিটির যে কার্যক্রম এ পর্যন্ত আমরা দেখতে পাইনি এবং সেটা দৃশ্যমান হয়নি। দৃশ্যমান হয়নি বিধায় আমরা দেখতে পাইনি। তাই আমরা আজকে আবার এইখানে উপস্থিত হয়েছে যে ফিজিবিলিটি টেস্টের নামে যে তালবাহানা চলছে, সেটা তিতুমিরা কখনো মেনে নেবে না, তিতুমিরা মানে নাই, মানবে না। তাই আমাদের এই দাবি যে এই তালবাহানা আমাদের নিয়ে যে তালবাহানা সেটা বন্ধ করুন। আমাদের ফিজিবিলিটি টেস্ট কমিটি ঘোষণা করেছেন, সেই কমিটির কার্যক্রম দৃশ্যমান করুন। এই বলেই আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
পরীক্ষা আমাদের এখানে আসার কোনো কথা ছিল না। যদি আমাদেরকে সঠিক কোনো তথ্য দেওয়া হতো তাহলে আমরা এই জায়গায় আজকে আসতাম না। আমরা পরীক্ষার্থীদের কোনো অসুবিধা করতাম না। আমরা কারো অসুবিধা করার জন্য এখানে এসে দাঁড়াই নাই। ফিজিবিলিটি টেস্টের নামে আমাদের হাতে তারা একটি শুকনো মূলা ধরিয়ে দিয়েছে, আর কোনো কিছুই না। 7 দিন, তারা 7 দিনের কথা বলা হয়েছিল, তার আগে আমাদেরকে প্রেস ব্রিফ করা লাগছে, তাদেরকে আমাদেরকে চিঠি পাঠানো লাগছে, তারপর তারা হচ্ছে কমিটি প্রকাশ করেছে।
প্রশাসনের প্রতি স্পষ্ট একটি বার্তা দিতে চাই, খেলা হবে খেলা হবে, আমাদের সাথে খেলে লাভ নেই। স্পষ্ট বার্তা দিচ্ছি, সরকারি তিতুমীর কলেজ স্পষ্টভাবে আবারও বার্তা দিচ্ছে, সেন্ট্রাল ইউনিভার্সিটি যে হওয়ার কথা 6টি কলেজ, আমরা তাদেরকে সমর্থন জানাচ্ছি। তবে তিতুমীর স্বতন্ত্র বিশ্ববিদ্যালয় হবে, এটি শুরু থেকেই আমাদের দাবি। আমরা এই দাবি বাস্তবায়নের আগ পর্যন্ত আমাদের আন্দোলন চলবে। ইতোমধ্যেই নেতৃবৃন্দ ঘোষণা করেছেন, যদি রবিবারের মধ্যে প্রশাসনের কর্ণপাত না হয় তাহলে পরবর্তী দিন থেকে আমরা কঠোর কর্মসূচি দিতে বাধ্য হব ইনশাআল্লাহ।
আমরা তাহলে স্পষ্ট বলে দিচ্ছি, রবিবার পর্যন্ত সময় দিচ্ছি আমরা। রবিবারের পরে আমরা কঠোর কর্মসূচিতে যেতে বাধ্য হব।
আমাদের এই দাবি দীর্ঘ 27 বছরের দাবি। এই দাবির আন্দোলন দিকে দিকে আমাদের মাঝে উজ্জীবিত হয়েছে। এখন 2024 সাল থেকে আমাদের আন্দোলনটা আরো বেগবান হয়েছে। সেই দাবি নিয়ে আমরা বিভিন্ন মন্ত্রণালয়ে গিয়েছি, আমাদের দাবি দাওয়া পেশ করেছি। তারা আমাদের কিছু আশ্বাস দিয়েছে। সর্বশেষ যে আমাদের আশ্বাস দিয়েছে, ফিজিবিলিটি টেস্টের নামে তারা একটা প্রেস ব্রিফিং করে, মানে নাটক করেছে। সেই নাটকের একটা অংশ কমিটি, সেই কমিটির নামে যে তালবাহানা, সেই কমিটির যে কার্যক্রম এ পর্যন্ত আমরা দেখতে পাইনি এবং সেটা দৃশ্যমান হয়নি। দৃশ্যমান হয়নি বিধায় আমরা দেখতে পাইনি। তাই আমরা আজকে আবার এইখানে উপস্থিত হয়েছে যে ফিজিবিলিটি টেস্টের নামে যে তালবাহানা চলছে সেটা তিতুমিরা কখনো মেনে নেবে না, তিতুমিরা মানে নাই, মানবে না। তাই আমাদের এই দাবি যে এই তালবাহানা আমাদের নিয়ে যে তালবাহানা সেটা বন্ধ করুন। আমাদের ফিজিবিলিটি টেস্ট কমিটি ঘোষণা করেছেন, সেই কমিটির কার্যক্রম দৃশ্যমান করুন। এই বলেই আমি আমার বক্তব্য শেষ করছি। তালবাহানা, মন্ত্রণালয়ের তালবাহানা,
গৌরব ঐতিহ্য সংগ্রাম এবং সাফল্যের শিক্ষাপীঠ সরকারি তিতুমীর কলেজ দীর্ঘ লড়াই সংগ্রামের শেষ প্রান্তে এসে যখন আমরা পৌঁছেছি, আপনারা প্রত্যেকে অবগত রয়েছেন, নভেম্বর 18-19 তারিখ আমাদের বারাসাত ব্যারিকেড টু মহাখালী কর্মসূচি সফলভাবে আমরা পালন করেছি এবং এই আন্দোলন রাষ্ট্র থেকে তারা দেখেছিল এবং তারা পর্যবেক্ষণে রেখেছিল। আমাদের আন্দোলন থামিয়ে দেওয়ার জন্য সেই সময় মন্ত্রণালয় থেকে আমাদেরকে ডেকে নিয়ে যাওয়া হয় এবং সেখানে যে আলোচনার মাধ্যমে আমরা আমাদের আন্দোলন প্রত্যাহার করি এবং রাজপথ ছেড়ে আমরা ক্যাম্পাসে ফেরত আসি। সেই যৌক্তিক দাবিকে তারা নস্যাৎ করার জন্য একটি চাল চেলেছে। সে চালের অংশ কি? ফিজিবিলিটি টেস্টের নামে একটি নোটিশ দেওয়া। তিতুমীরের সাধারণ শিক্ষার্থীরা ফিজিবিলিটি টেস্টের নামে নোটিশকে প্রত্যাখ্যান করছে। কখনোই সুনির্দিষ্টভাবে ডেট উল্লেখ না করে কারা আসবে, কবে থেকে শুরু হবে, ছাত্র প্রতিনিধি এখানে থাকবে কিনা, শিক্ষক প্রতিনিধি এখানে থাকবে কিনা, কোনো কিছু উল্লেখ না করে এমন নোটিশ আসলেই কি বলবো, মূলা ঝোলানোই বলবো না অন্য কিছুই বলবো, এটা আসলে ভেবে পাচ্ছি না আমরা। এটার ভাষা আমাদের জানা নেই। রাষ্ট্র হয়তো ভুলে যেতে শুরু করেছে, ছাত্রদের লড়াই সংগ্রামের সেই সফলতা দিয়েই তারা ক্ষমতায় বসেছে। এখন পর্যন্ত আমরা সর্বশেষ যেটি বলেছিলাম, আমরা রাষ্ট্রের বিপক্ষে নই, রাষ্ট্রযন্ত্রের বিপক্ষে নই, প্রশাসনের বিপক্ষে নই। তারা প্রত্যেকবার যখন আমাদেরকে ডেকেছে আমরা সেখানে গিয়েছি এবং আইনের প্রতি শ্রদ্ধা রেখে তারা যেটা বলে ব্যর্থ হয়েছেন। কবে থেকে আপনাদের ফিজিবিলিটি টেস্টের কমিটি আমাদের তিতুমীরে আসবে? ইসরাফিল আলাইহিস সালাম সিংহায় ফুঁক দেবে, সেদিন হচ্ছে তিতুমীর বিশ্ববিদ্যালয় হবে। এর অপেক্ষা তিতুমীর যারা স্টুডেন্ট করবে না। আমরা স্পষ্ট ঘোষণা তিতুমীরের ক্যাম্পাস থেকে আপনাদেরকে করে দিচ্ছি, আগামী রবিবারের মধ্যে আমরা কর্মদিবস ঘোষণা করছি না কিংবা আমাদের কোনো দিনও উল্লেখ করে দিচ্ছি না। আগামী রবিবারের মধ্যে যদি আপনারা ফিজিবিলিটি টেস্টের কমিটি তিতুমীর ক্যাম্পাসে না পাঠান, আমরা কঠোর কর্মসূচিতে যেতে বাধ্য হব। এবং এর আগে বারাসাত ব্যারিকেড টু মহাখালীর কর্মসূচিতে আপনারা দেখেছেন আমরা 10 থেকে 12 হাজার শিক্ষার্থী মাঠে ছিলাম। ভুলে যাবেন না, তিতুমীর ক্যাম্পাস যদি চায় আপনাদের বিশ্ববিদ্যালয় দিতে আপনারা বাধ্য হবেন। কারণ এটা আমার বাপ দাদার দাবি নয়, 35,000 শিক্ষার্থীর দাবি।
35,000 শিক্ষার্থীর দাবির উপর দিয়ে আপনারা গাড়ি চালিয়ে চলে যাবেন, মন চাইলে একটা নোটিশ দিয়ে দিবেন, এই তালবাহানা তিতুমীরের শিক্ষার্থীরা গ্রহণ করে নিচ্ছে না। ফিজিবিলিটি টেস্টের আগে যখন আমাদেরকে ডাকা হয়েছিল সেখানে স্পষ্টভাবে কিন্তু আমাদেরকে বলে দেওয়া হয়েছিল এক সপ্তাহ সময় নেওয়া হলো, এক সপ্তাহ সময়ের ভেতর ফিজিবিলিটি টেস্টের জন্য কমিটি গঠন হবে, সেই কমিটি তিতুমীর ক্যাম্পাসে আসবে, তারা পর্যবেক্ষণ করবে এবং সুনির্দিষ্ট ডেট উল্লেখ থাকবে, তারা প্রতিবেদন কবে জমা দেবে। আপনাদের সেই জবান, সেই কথার মর্ম কোথায়? শেষ পর্যন্ত আপনারা একটি নোটিশ দিলেন, যে নোটিশে আগাও নেই গোড়াও নেই। এটা কি খাবো আমরা না মাথায় ঘষবো সেটাই আমরা বুঝতে পারছি না। রাষ্ট্রযন্ত্র যে এমন মাকাল ফল হয়ে গিয়েছে আগে আমাদের জানা ছিল না। স্বৈরাচার সরকার আমলেও যেটা দেখেছি রানিং চলছে। কবে পরিবর্তন নিয়ে আসবেন? কিসের জন্য আন্দোলন করেছিলাম? কার জন্য আন্দোলন করেছিলাম? রাজপথে কাদের জন্য আমাদের এতগুলো জীবন বিসর্জন দেওয়া? এই মাকাল ফল মার্কা নোটিশ দেখার জন্য এই অকার্যকরী প্রশাসন, আমরা এর বিপক্ষে সবসময় অবস্থান নেব এবং এটা ধিক্কার জানাই। আগামী রবিবারের মধ্যে, আমি আবারও বলছি, আগামী রবিবারের মধ্যে যদি ফিজিবিলিটি টেস্টের সেই কমিটি তিতুমীর ক্যাম্পাসে সশরীরে না আসে, আমরা রবিবারের পর কঠোর কর্মসূচিতে যেতে বাধ্য হব। এটার জন্য দায়ী তিতুমীর ক্যাম্পাস থাকবে না, এটার জন্য দায়ী তিতুমীর সাধারণ শিক্ষার্থীরা থাকবে না। রাষ্ট্রের এমন দ্বিচারিতা, আপনারা এটার জন্য শেষ পর্যন্ত দায়ী থাকবেন, মাথায় রেখে সামনের দিকে আগাবেন। ধন্যবাদ। বিপ্লব দীর্ঘায়িত হোক।